শুল্কসংক্রান্ত আলোচনার বিষয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপ সরাসরি অস্বীকার করেছে চীন। আটাশ এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এনবিসি নিউজ। আটাশ এপ্রিল এক প্রেস কনফারেন্সে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক নিয়ে কোনো আলোচনা বা পরামর্শ চলছে না। তিনি আরও জানান, ট্রাম্পের সাম্প্রতিক দাবি, যেখানে তিনি বলেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন করেছেন, তাও ভিত্তিহীন। চীনের এই কঠোর অবস্থান ট্রাম্পের নেতৃত্বে আরোপিত একশো পঁয়তাল্লিশ শতাংশ আমদানি শুল্কের জবাব হিসেবে এসেছে, যা যুক্তরাষ্ট্রের চীনা পণ্যের প্রবাহে বড় আঘাত হেনেছে। যদিও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা, এমনকি অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র এই শুল্কযুদ্ধে জয়ের জন্য ভালো অবস্থানে রয়েছে। তবে মার্কিন ব্যবসায়ীরা এবং বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন, চীনের সঙ্গে কার্যত বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পড়লে শীঘ্রই মূল্যবৃদ্ধি, পণ্যের ঘাটতি এবং খুচরা দোকান বন্ধ হয়ে যাওয়ার মতো পরিণতি দেখা দিতে পারে। এমন প্রেক্ষাপটে যখন ট্রাম্প দাবি করছেন আগামী তিন থেকে চার সপ্তাহের মধ্যেই তার প্রশাসন একাধিক দেশের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির কাজ সম্পন্ন করবে, তখন কিছু মার্কিন কর্মকর্তা চীনের সঙ্গে আলোচনার ব্যাপারে তুলনামূলকভাবে নমনীয় অবস্থান নিচ্ছেন। তবে চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যদি যুক্তরাষ্ট্র সত্যিই সমস্যা সমাধান করতে চায়, তবে তাদের উচিত চীনের ওপর আরোপিত সব একতরফা পদক্ষেপ প্রত্যাহার করা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।